কিছু নাম ইতিহাসের পাতায় লেখা হয়, আর কিছু নাম লেখা থাকে মানুষের হৃদয়ে। তেমনই এক নাম খায়রুল আলম রাজু। 2007 সালে এক স্বপ্নময় দিনে সুন্দরবন কলেজ ছাত্রদলের ব্যানারে যাত্রা শুরু। হাতে ছিল আদর্শের পতাকা, চোখে ছিল পরিবর্তনের অঙ্গীকার। কখনো পান নাই দায়িত্বের সম্মানের মুকুট। পেয়েছিলেন সুন্দরবন কলেজ ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ও খুলনা মহানগর ছাত্রদলের সদস্য তনুও ছিলেন সংগ্রামী পথের সাহসী সহচর। কিন্তু সংগঠনের ভেতরে রাজনীতির কুয়াশায় রাজু তার পদ হারিয়ে নগর ছাত্রদলের সহসাধারণ সম্পাদক নির্বাচিত করেন। কিন্তু তিনি জানতেন, সংগঠন মানে কেবল পদ নয়, সংগঠন মানে ত্যাগ। 2008 সালে ছাত্রলীগের হামলায় গুরুতর আহত হয়ে হাসপাতালের বিছানায় কাটিয়েছেন দীর্ঘ সময়। তবুও তিনি মাথা নত করেননি, কারণ তিনি জানতেন সংগ্রামই তার পরিচয়। 1/11-র দুর্দিনে সুন্দরবন কলেজ ছাত্র সংসদের জিএস চৌধুরী হাসানুর রশিদ মিরাজের নেতৃত্বে সাহসিকতার সাথে দাঁড়িয়েছিলেন আন্দোলনের প্রহরায়। হয়েছিলেন দলীয় বিভাজনের নির্মম শিকার। হারিয়েছিলেন অনেক কিছু, কিন্তু হার মানেননি কোনোদিন। 2013 সালে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে খুলনা মহানগর বিএনপির বর্তমান সাংগঠনিক সম্পাদক শেখ সাদির ও মহানগর যুবদলের বর্তমান সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রুবেলের সাথে কারাগারের অন্ধকারে কেটেছে 1 মাস 17 দিন। 6 মাস পর দুইটি নাশকতার মামলায় আবারও বন্দী হয়েছিলেন 2 মাস 13 দিন। শরীরের ব্যথা বেড়েছে, কিন্তু মনোবল ভাঙেনি। 2013 সালে খুলনার উত্তপ্ত রাস্তায় পিকেটিংরত অবস্থায় সদর থানার তৎকালীন এসআই আমিরুলের নির্মম আঘাতে ভেঙে যায় মেরুদণ্ডের হাড়। কিন্তু সেই বেদনা তাকে থামাতে পারেনি, কেননা রাজুর শরীর ভাঙলেও তার আদর্শ কখনো ভাঙেনি। 2015 সালে অসুস্থ বাবাকে ছেড়ে থাকতে হয়েছিল বাড়ির চার দেয়ালের বাইরে। ফেরেন মাত্র বাবার মৃত্যুর দুদিন আগে চোখের কোণে জমে থাকা শেষ কথাটুকু শুনতে। সময় গড়িয়ে 20 নং ওয়ার্ড যুবদলের ইউনিট কমিটির সিনিয়র সদস্য হিসেবে তাকে রাখা হয়। নতুন করে দায়িত্ব না পেলেও আদর্শের সৈনিক রাজু নীরবে আপন মাটিতে লড়ে গেছেন, কারণ তার বিশ্বাস, সম্মান আসনে বসে নয়, মানুষের হৃদয়ে গেঁথে যেতে হয়। ভয়াল করোনা মহামারীতে মানুষ যখন ঘরবন্দি, আতঙ্কে শহর নিস্তব্ধ, তখন খায়রুল আলম রাজু ছাত্রনেতার পরিচয় ছাপিয়ে এক মানবিক যোদ্ধা হয়ে দাঁড়ালেন। নিজের জীবন ঝুঁকিতে ফেলে অসহায় মানুষের পাশে গিয়ে পৌঁছে দিলেন খাদ্য, ওষুধ আর সাহসের হাতছানি। রাজপথের সৈনিক তখন হয়ে উঠলেন মানুষের আশা ও ভালোবাসার প্রতীক। আজ 2025 সালে তিনি আবারও দাঁড়িয়েছেন মানুষের সেবার শপথ নিয়ে। খুলনা মহানগরীর সোনাডাঙ্গা থানা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী হয়ে শুধু নিজের জন্য নয়, সমস্ত নিপীড়িত মানুষের জন্য। পথ যত কঠিন হোক, যারা হার মানে না, ইতিহাস তাদের নাম লেখে আপন আলোয়। খায়রুল আলম রাজু একটি নাম, একটি লড়াই, একটি প্রতিজ্ঞা।